আমি একটু বিষয় জানতে চাচ্ছি, এটাকে আপনি খাওয়াইতেছেন কি?
আমি মনে করেন ঘাস মনে করেন একটু বাটের মধ্যে কুড়া খাওয়াইতেছি, কিছু একটু খুদের ভাত খাওয়াইতেছি, হালকা একটু আমার খোল খাওয়াইতেছি।
খোল খাওয়াইতেছেন আর ফিট ফিট খাওয়ান কি?
না না, আগে ভুট্টা খাওয়াইতেছি। এটা মনে করেন ওই ভুট্টার আটা খাওয়াইতেছি।
খোল ফিট খাওয়ান না?
না, এগুলো খাওয়াই না।
আর দর্শক দেখতে পাচ্ছেন ফিট মুক্ত গরু, একদম একদম বিশুদ্ধ সেই একটা গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে ফিট মুক্ত গরু বিক্রি হবে ঈদুল আযহা উপলক্ষে। এই গরুটি ঈদুল আযহা উপলক্ষে ফিট মুক্ত গরু বিক্রি হবে। কি খাওয়াচ্ছেন কি না খাওয়াচ্ছেন এ টু জেড বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
কোরবানির উপযোগী।
চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর, এলাকা সাতনাই কলোনি,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি? আচ্ছা, কেউ যদি আপনার গরুটা কিনতে আসে তাহলে পূর্ণাঙ্গ ঠিকানা লাগবে, মানে এটা কোন জেলা কোন থানা এটা যদি বলতেন আমাদেরকে।
জেলা নীলফামারী, থানা ডিমলা।
আচ্ছা আচ্ছা, এলাকার নাম হচ্ছে সাতনাই কলোনি, কলোনি হাটের উত্তর পাশে আসলে আপনার বাড়িটা পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, যে
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গরুটা আপনি কতদিন থেকে পালন করতেছেন?
আজকে মনে করেন তিন বছর।
প্রায় তিন বছর।
হুম,
আচ্ছা, যখন কিনছিলেন তখন কতটুকু ছিল আপনার বয়স, কতটুকু ছিল?
না, এটা কিনে গরু লোক করা যাবে না, এটা আমার বাড়িরই।
আচ্ছা, এটা এটা বাড়ির।
হ্যাঁ, গাভীর গাভীর থেকে।
আচ্ছা, ওই ওই গাভীর থেকে হয়েছে।
হ্যাঁ, ওই গাভীর থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, এখন তিন বছর।
আচ্ছা, ওই ওই গাভীর থেকে হয়েছে। এটা বয়স এখন তিন বছর। আপনার দাঁত কয়টা ভাঙছে?
হ্যাঁ, দুই দাঁতের গরু এখন।
দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁত।
দেশি, তাই?
হ্যাঁ, দেশি দেশি।
দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত দেখানো যাবে কি একটু?
হ্যাঁ, যাবে যাবে।
দাঁতটা দেখান দেখি আমাদের দর্শক তাহলে সুবিধা।
দেখি বাবা রে।
আচ্ছা, দাঁত না দেখান গেলে অসুবিধা নাই, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ যদি দেখতে নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে নিয়ে দাঁত দেখে সবকিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি আইডিয়া কি করতেছেন, মাংস কতটুকু হবে?
তা আমি মাংস সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ আইডিয়া করতেছেন।
হ্যাঁ, সাড়ে তিন মণ আইডিয়া করতেছি।
আচ্ছা, ওটা হচ্ছে আপনি এখন চাচ্ছেন কত দাম এটার?
আমি তো চাচ্ছি যে এটা একশো বিশ, এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার চাচ্ছেন, এটার মধ্যে দাম দর করে নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, আছে, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ চাচ্ছেন। আচ্ছা, গরুটা আমি ওইদিকে একটু যাই দেখাই, দর্শক ভালো করে দেখেন।
আচ্ছা,
আপনার কেউ যদি নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কোরবানি উপযোগী।
হ্যাঁ, নিতে পারবেন। আচ্ছা, না, কোনো খুন নাই, একবারে নিখুঁত।
আচ্ছা, কোনো দিকে তো খুঁত টুত নাই না? নিখুঁত, কোরবানি উপযোগী হবে।
হ্যাঁ, হবে।
দর্শক দেখেন, দেশি গরু একদম শিলা, কিন্তু কম বাজেটে নিতে চাইলে এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা যাই হোক, আমরা আর একটু বিষয় জানতে চাচ্ছি, এটাকে আপনি খাওয়াইতেছেন কি?
আমি মনে করেন ঘাস মনে করেন একটু বাড়তির মধ্যে কুড়া খাওয়াইতেছি, কিছু একটু খুদের ভাত খাওয়াইতেছি, হালকা একটু আমার খোল খাওয়াইতেছি।
খোল খাওয়াইতেছেন। আর ফিট ফিট খাওয়ান কি?
না না, আগে ভুট্টা খাওয়াইতেছিলাম।
এটা মনে করেন ওই ভুট্টার আটা খাওয়াইতেছি।
খোল ফিট খাওয়ান না?
না, এগুলো খাওয়াই না।
আর দর্শক দেখতে পাচ্ছেন ফিট মুক্ত গরু, একদম একদম বিশুদ্ধ সে একটা গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা নিলে কিন্তু নিতে পারবেন। অনেকে ফিটের গরু কিন্তু পছন্দ করে না, আপনি যেহেতু ভুট্টা খাওয়াইতেছেন, খুব খাওয়াইতেছেন, খুব ভালো জিনিস।
না, হ্যাঁ,
যাই হোক, এটা মোটামুটি কয় বেলা দেন খাদ্যগুলা?
এটা মনে করেন ওই দুই দুই বেলাই দেই, তাই একটু কষ্ট হয়ে যায় দুই বেলা দিতেই।
দুবেলা দুবেলা
ও আচ্ছা আচ্ছা, বা দিনে আনুমানিক কত টাকা ব্যয় হয় এটার পিছনে?
এটার পিছনে আমার এই দেড় দুশো টাকার মতন ব্যয় হয়
আচ্ছা, দেড় দুশো টাকার মতো ব্যয় হয় না প্রতিদিন পার ডে?
প্রতিদিন।
এই খাদ্যগুলো আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন?
রোজার থেকে খাওয়াইতেছিলাম আমি, রোজার আগের থেকে।
এটা মনে করেন এই
রোজার আগে থেকে, মানে ঈদ উল ফিতরের আগে থেকে,
হ্যাঁ হ্যাঁ,
আগে থেকে
মোটামুটি তিন মাস হয়েছে আর কি।
তিন মাস।
সিলেট থেকে সিলেট থেকে আসার সাথে সাথে খাওয়া।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, রং বর্ণ দেন না ভোগ।
এখন আহ দেখেন দর্শকের শিং টিং সব ছোট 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 শিং আছে, দেশি সাইজ,
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
দেশে যারা কম বাজেটে গরু নিতে চান, কম বাজেটের গরু অনেকে আছে খুঁজে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার দিয়ে। এই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের এই গ্রামগঞ্জে থেকে যে প্রান্তিক খামারি, মানে ভালো ধরনের গরুগুলোই, যেগুলোকে বাড়তি খাদ্য মানে ফিট মুক্ত, এই গরুটা কিন্তু ঠিক আছে, এমনি স্বাভাবিক খাদ্য দিয়ে কিন্তু গরুটা লালন পালন করা হয়েছে। অবশ্যই যোগাযোগ করলে এই গরুটা নিতে পারবেন। আপনারা যখন আসবেন অবশ্যই আপনাদের সাথে অনেকটাই ছাড় থাকবে, ওটা জানি নিতে পারেন। কম বাজেটে যারা গরু খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন অবশ্যই।
চাষের নম্বর।
আচ্ছা, এই আপনি একটাই বেচবেন না অন্য কোনো গরু আছে?
না না, দুইটা বেচবো।
আচ্ছা, আরেকটা আপনাদের আমাদেরকে দেখান কোনটা আছে।
আচ্ছা, এটার আটটা গরু আছে, মানে ওই যেটা পছন্দ হয় আর কি, যেটা পছন্দ হয় সেটা সাক্ষাৎকারে।
দর্শক, একদম ফিট মুক্ত, ভেজাল মুক্ত গরু এগুলো।
হ্যাঁ,
প্রান্তিক খামারিদের আসলে অনেকে আছে যে কম
সামনে খারাপ। হ্যাঁ, এটারও
দর্শক,
বাজেটে গরু খোঁজেন, আর যারা প্রান্তিক খামারি, যারা গরু লালন পালন করে, বাড়তি খাদ্যটা তারা কিনতে পারে না, ঠিক আছে, আর বাড়তি খাদ্যগুলো খিলায় না, দেশি ঘাস খড় এগুলো দিয়ে গরু লালন পালন করে বেশ মোটাসোটা করেছে, বাড়তি কোনো খাদ্য দেয় নাই। আপনারা ভেজাল মুক্ত এই গরুগুলো নিতে পারবেন। পছন্দ মতো গরুগুলো গ্রাম থেকে ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি বর্তমানে মনে করেন একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা যাচ্ছেন। আচ্ছা, এটা আপনার বয়সটা কিরকম? দাঁত কয় দাঁত?
এটা দুই জাতের গরু।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা পালের।
এটাও কি আপনার পালেন না বাজার থেকে কিনা?
হ্যাঁ, এটা পালের।
এটাও পালেন না?
পঁয়তাল্লিশ দিনের ছোট
এটাও বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই জাত।
এটা কোন গায়ে? ওই গায়ে দিয়ে নাকি?
হ্যাঁ, ওইটা ওই গাড়ি আটটা গাড়ি ছিল ওটা,
না, ওটার মা বিক্রি করে ফেলে
ও আর একটা গায়ে ছিল, ওটা বিক্রি ওটা বিক্রি করে দিচ্ছেন।
আটটা ছিল। হ্যাঁ, ওটা ওটা বিক্রি করে ফেলেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খাওয়াইতেছেন কি?
এটাকে ওই যে কিছু একই ওই,
একই খাদ্য।
একই খাদ্য?
হ্যাঁ, ভাত মনে করো ভুট্টা আটা এগুলো খাওয়াইতেছি। আমি প্রদর্শনী কোনো জিনিস খাওয়াইতে পারতাছি না,
আচ্ছা আচ্ছা, বাড়তি কোনো খাবার বাজার থেকে কিনে ফিট মিট আবার যাওয়া খাওয়ান না?
না না,
না খাওয়াই না।
ইনশাল্লাহ তাতেই সুন্দর চেহারা হয়েছে। আচ্ছা, এটার কালারটা দর্শক, এটা কোন কালার কয় এটা?
এটাকে মনে করো লাল কালারই
লাল কালার না না
লাল লাল কালার না, লালের মধ্যে সাদাও আছে।
বলবে, লাল একটু লাল, একটু আমচা সাদা, আমচা সাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোরবানি এটা কোনো খুঁত টুত নাই না?
না, কোনো খুঁত নাই,
আমাকে
কোরবানি চলবে।
একবার কোরবানি চলবে এটা।
আমাকে গরুর কোনো খুদ নাই।
আচ্ছা, ভালো করে দেখেন দর্শক, কোনো খুঁত নাই। প্রান্তিক পর্যায়ের গরুগুলো আপনারা একদম ভেজাল মুক্ত গরু নিতে পারবেন।
এই শুনেন, দুপুর টাইমে আমি ওই
হ্যাঁ,
কেউ যদি ফিট মুক্ত গরু কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা দেখে শুনে এসে আলোচনা সাপেক্ষে গরুটা নিতে পারবেন।
জন্য কুসুম তাই আমরা তুলবো না, আমরা এদিকে যাই।
হুম।
দর্শক, অনেকে আছে হাট বাজারে দালালের খপ্পরে পড়েন এবং দালালের খপ্পরে পড়ে অনেকে গরু কিনে কিন্তু ঠকেন। তা গরুগুলো দালালের খপ্পরে না পেরে আপনারা সোজাসুজি একদম খামারিদের, যারা প্রান্তিক খামারি, তাদের কাছে যোগাযোগ করে গরুগুলো নেবেন, তাতেই কিন্তু আপনাদের ভালো হবে এবং গরু কিনে কিন্তু আপনারাও জিতবেন। অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে এই দেখা দুই দাঁত করে, এই যে এই যে এই যে
এই দর্শকের দেখা দাঁত দেখেন, দাঁত দেখেন, এই যে আপনার দাঁত দেখে
হ্যাঁ
এই যে এই যে
আপনারা, আমরা কিন্তু মিথ্যা কথা বলতেছি না, আপনার প্র্যাকটিক্যালে দেখাচ্ছি এবং আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের লোকেশনটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানার ছাতনাই কলোনি হাটের কিছু দূর উত্তর পাশে আসলেই পাবেন।
হ্যাঁ,
আপনার নামটা, আপনার নামটা যদি আবার বলতেন আর কি।
টাওয়ার। আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর।
আব্দুল গফুর নামে বললেই চিনবে নাকি?
হ্যাঁ, চিনবে। হ্যাঁ, টাওয়ারের উত্তর পাশে, টাওয়ারের উত্তর পাশে।
টাওয়ারের উত্তর পাশে। আচ্ছা, টাওয়ারের উত্তর পাশে আসলেই পাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।